দেশগুলো এমন অত্যাধুনিক মেশিন তৈরি করেছে, যা এক ঘন্টার মধ্যে হাজারো মানুষের কাজ সম্পন্ন করতে পারে কিংবা মুহূর্তের মধ্যে পৃথিবীকে এফোর ওফোর করে দেওয়ার ক্ষমতা রাখে। এই শক্তিশালী যন্ত্রগুলো আধুনিক প্রযুক্তির শীর্ষ উদাহরণ, যা বিশ্বের যে কোনো বৃহৎ মেশিনকেও পিছনে ফেলতে পারে। আজ আপনাদের সামনে এমনই কিছু অবিশ্বাস্য মেশিনের সঙ্গে পরিচয় করিয়ে দেব। এই গাড়িটা এমনভাবে তৈরি করা হয়েছে, যেন শত্রুপক্ষের যে কোনো এলাকাতেই চলাফেরা করতে পারে। এমনকি সামনে থেকে যে কোনো বাধাও ধ্বংস করে দিতে পারে। গাড়ি থেকে বের হওয়া 280 মিটারের বিশাল রোপ মাটিতে পড়ার সাথে সাথে তীব্র বিস্ফোরণ ঘটায়। ফলে মাটিতে পুঁতে রাখা কোনো মাইন সাথে সাথে ধ্বংস হয়ে যায়। এটা প্রায় 1.5 ফুট পর্যন্ত মাটি খুঁড়ে খুঁড়ে চলতে পারে এবং এই মেশিনটাকে মূলত তৈরি করা হয়েছে অন্য সকল যানবাহন নিরাপদে পরিবহন করে নিয়ে যাওয়ার জন্য। কেননা এই গাড়ি যাওয়ার সময় অন্য সকল যানবাহনগুলোর জন্য রাস্তা তৈরি করে দিয়ে যায়। প্রতিকূল পরিবেশে মিলিটারি যানবাহন চলাচল করার জন্যই এই গাড়িটাকে তৈরি করা হয়েছে। এটা এখনও পর্যন্ত আবিষ্কার হওয়া সবথেকে আধুনিক রোবট। এই রোবট মানুষের মতোই সব ধরনের কাজ করতে পারে। বলতে পারেন মানুষের থেকে বেশি এবং চ্যালেঞ্জিং কাজগুলো করতে পারে। এই রোবট লাফ দিয়ে 360 ডিগ্রি ঘুরে আবার নিজের পায়ে ল্যান্ড করতে পারে। আর এটা সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারে এবং চলার পথে কোনো ধরনের বাধা থাকলে তা ডিটেক্ট করতে পারে। সবথেকে আশ্চর্যের ব্যাপার হল, সে তার চলার পথে যা কিছু তাকে সব কিছুর একটি 3D map তৈরি করে ফেলে। এই কারণে সে বুঝতে পারে কোন পথ দিয়ে গেলে তার সব থেকে বেশি সুবিধা হবে। এর উপর এটা মানুষ ডিটেক্ট করতে সক্ষম, তাই অন্য সব কিছুর ওপর আক্রমণ করলেও মানুষের উপর তারা কখনোই আক্রমণ করে না। ধারণা করা হচ্ছে, এই ধরনের রোবটগুলো আমেরিকা পরবর্তী যুদ্ধক্ষেত্রে ব্যবহার করবে। মজা করে বলা হয়ে থাকে, এই মেশিনটাকে না থামালে এটা হয়তো পৃথিবীকে মাঝখান থেকে ফুটো করে ফেলবে। তবে সত্যিকার অর্থে এমন কিছু না হলেও এটা সত্যি মাটি 328 ফুট নিচ পর্যন্ত ড্রিলিং করতে পারে, যা পৃথিবীর অন্য কোনো দেশের পক্ষে কখনো সম্ভব নয়। সাধারণত বড় বড় বিল্ডিংয়ের পাইলিংয়ের কাজে কিংবা খনিতে খননের ক্ষেত্রে এই মেশিনটাকে ব্যবহার করা হয়। তবে এই দানবীয় মেশিনটাকে চালাতে প্রতি ঘন্টায় প্রায় 100 লিটার ফুল খরচ হয়। তবে এর কাজ করার ক্ষমতা এই ফুল খরচের কাছে কিছুই না।
এটাকে দেখতে অদ্ভুত কিছু মনে হলেও এটি মূলত একটি ড্রোন। সাধারণত এই ড্রোনগুলো যুদ্ধ করা হয়। আর এই সকল ড্রোন এই ডিজাইন। এর কারণ হল ড্রোনগুলো যাতে উচ্চগতি সম্পন্ন হয়, জানলে অবাক হবেন। এই ধরনের ড্রোনগুলো ঘন্টায় প্রায় 320 কিলোমিটার গতিতে চলতে পারে। ড্রোনে থাকা এই আইটেক মোশন সেন্সর ক্যামেরা লুকিয়ে থাকা শত্রুকেও ডিটেক্ট করতে সক্ষম। ড্রোনটি তার চলার জন্য নিজে নিজেই অত্র এলাকার ম্যাপ তৈরি করে ফেলতে পারে। এর ফলে যদি নেটওয়ার্ক না থাকে, তারপরে ওই ড্রোন তার মিশন কমপ্লিট করে আসতে পারে। আর ওটা এমনভাবে তৈরি করা হয়েছে যেন এক চার্জে প্রায় 10 ঘন্টা চলতে পারে। সব থেকে আশ্চর্যের ব্যাপার হল, ড্রোনটা মিসাইল বহন করতে পারে। তাই শত্রুপক্ষের ঘাঁটি উড়িয়ে দিতে জাস্ট এই একটি ড্রোনে যথেষ্ট। এই মেশিনটা তার সামনে যা কিছু পায় সব কিছুকে টুকরো টুকরো করে ফেলতে পারে। এই মেশিনকে তৈরি করা হয়েছে মূলত এই রিসাইকেল করা যায় এমন যে কোনো বস্তুকে কেটে টুকরো টুকরো করার জন্য। আর এই মেশিনের সামনে থাকে শক্তিশালী এক প্লেট, যা 6 ইঞ্চি বড় ইস্পাত কেউ কেটে দু টুকরো করে ফেলতে পারে। এই মেশিন তাতে ব্যবহার করা হয়েছে 1750 পরের এক দানবীয় ইঞ্জিন এবং এই পুরো মেশিনটি ওজন প্রায় 240 জন। এই মেশিনটা এতটাই শক্তিশালী, প্রতি মিনিটে প্রায় 1 টন ইস্পাত কেটে টুকরো টুকরো করে ফেলতে পারে। 9। সাধারণত ছোট ছোট যানবাহনে টায়ারগুলো কেটে ছোট ছোট টুকরো করে রিসাইকেল করা হয়, কিন্তু বিশাল সাইজেরগুলো রিসাইকেল করার জন্য এই মেশিনটাকে ব্যবহার করা হয়। এই মেশিনটার ওজন প্রায় 21,056 কেজি। আর এই মেশিনটা প্রায় 1 টন ওজনের গুলোকেও রিসাইকেল করতে পারে। সব থেকে বড় সমস্যা হয় টায়ারের ভেতরে লোহার রিংগুলোকে অপসারণ করতে, কিন্তু এই মেশিনটা প্রায় 10 গুণ শক্তি প্রয়োগ করে লোহার রিংগুলোকে টেনে বের করে ফেলে। তারপর বিশালের টাকে কেটে টুকরো টুকরো করে। যে কাজ সাধারণ মানুষের পক্ষে করা প্রায় অসম্ভব, সেই কাজে মেশিনটা মাত্র 5 মিনিটে করে দিতে পারে। ইট ভাটায় শ্রমিকদের ইট তৈরি করতে দেখলেও এই মেশিনটাকে হয়তো আগে কখনো দেখেননি। এই মেশিনটা প্রতি ঘন্টায় প্রায় 12,000 ইট তৈরি করতে সক্ষম, যা মানুষের শ্রমকে প্রায় 70 গুণ কমিয়ে দিয়েছে। বিশ্বের উন্নত দেশগুলোতে ইট_তৈরির_মেশিন দেখা গেলেও আমাদের দেশে খুব একটি দেখা যায় না। এই মেশিনটা পরিচালনা করা খুবই সহজ। একবার মাটি লোড দিয়ে মেশিনটি চালাতে থাকলেই সারি সারি আপনার জন্য তৈরি হয়ে যাবে।